আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি Femalo থেকে ব্র্যান্ড নিউ একটা ভিডিও দেখার জন্য। এবং আজকে সকালে দেখেন কি সুন্দর সুন্দর সব কালারফুল কালারফুল ড্রেসগুলো আসছে। আপনাদের সবার পছন্দের আড়ং ড্রেসের মধ্যে আজকে প্রায় 150-র মতন নতুন কালেকশন আসছে। প্রত্যেকটা ডিজাইন নতুন। এর আগে যারা দেখেছেন তারা দেখেছিলেন যে এই কালেকশনগুলো কিন্তু আমাদের এখানে ছিল না, বাট আজকেই নতুন আসছে। আর শুধুমাত্র এই নয়, বৈশাখীর জন্য কিন্তু এই ধরনের কালারফুল কালারফুল কালেকশনগুলো কিন্তু বেশি পরিমাণে চলে। আচ্ছা, স্টিচের মধ্যে কি কি আনছি? আপনাদের মোস্ট মানে সবারই ডিমান্ড যে আমরা স্টিচ ড্রেস কেন একটু কম আনি, তো তাদের জন্য দেখেন এই যে গলায় ডিজাইন করা স্টিচ ড্রেস, গলায় ডিজাইন ছাড়া স্টিচ ড্রেস, হ্যাঁ, ভ্যারিয়েশন অফ কালার অ্যান্ড ডিজাইনের মধ্যে কিন্তু আমরা এই স্টিচ ড্রেসগুলো আনছি। তো শুধুমাত্র এই নয়, আমাদের শোরুমে আসলে কিন্তু আপনি কয়েক হাজার কালেকশন থেকে বেছে নিয়ে গলার ডিজাইনটা একটু দেখেন, জাস্ট ওয়াও, এত ফ্যান্টাস্টিক যে আপনি আশ্চর্য হবেন আসলে। প্রত্যেকটার কিন্তু গলার ডিজাইন আলাদা, প্রত্যেকটা each and every dress has their different neck design. তো আসেন, এসে এখান থেকে কোনটা কোনটা পছন্দ হয় দেখে নিয়ে যান। দেখেন কত সুন্দর একটা গলা, এত চমৎকার চমৎকার ড্রেসগুলো আবার আসছে, অকল্পনীয়। দেখেন আর একটা গলা দেখাই। সো আপনারা তো গলা দেখেই ফিদা হয়ে যাবেন, আর ড্রেস তো আছেই ভেতরে। কত চমৎকার একটা ড্রেস, হ্যাঁ, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক কিছু কালার কম্বিনেশন অ্যান্ড কন্ট্রাস্টের মধ্যে আমরা কিন্তু এই কালেকশনগুলো অ্যাভেলেবেল করেছি। সো এই হচ্ছে আমাদের ফিমেলোর নিউ লুক। এছাড়া আমাদের আজকে যে সকালে যেটা আসছে সেটা হচ্ছে আড়ং কটনের মধ্যে হচ্ছে যেই বাটিক ড্রেসগুলো, এই ড্রেসগুলো কিন্তু অনেক চমৎকার। নর্মালি যেই বাটিকগুলো থাকে সে বাটিক থেকে আমাদের বাটিকগুলো যদি ডিফারেন্ট না পান, প্রত্যেকটা ড্রেস আপনি ফ্রিতে নিয়ে যাবেন। সো কথা আর বাড়াচ্ছি না, এই ভিডিওটা এতটুকুই শেষ করতে চাচ্ছি, শুধুমাত্র আমাদের সামনের সেলফটা দেখিয়ে। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা dress, each and every dress has their own and different, আলাদা আলাদা সৌন্দর্য রয়েছে প্রত্যেকটা ড্রেস। আর একটা ড্রেস দেখেন, ওয়াও, চমৎকার একটা লুক ক্রিয়েট করবে এই ড্রেসগুলো যারা পরবে। এবং এই ড্রেসগুলো বানানোর শেপটা একটু দেখেন, অ্যারোডাইনামিক শেপে এই ড্রেসগুলো কিন্তু বানানো। এবং স্টিচ কোয়ালিটিগুলো দেখতে হলে অবশ্যই সরাসরি চলে আসতে হবে আমাদের ফিমেলোতে। আর আমাদের ফিমেলোতে শুধুমাত্র যে বাটিক ব্লক পাওয়া যায় ব্যাপারটা এরকম নয়, অনেক অনেক ড্রেস কিন্তু রয়েছে। জর্জেটের মধ্যে রয়েছে কয়েকশো রকমের ভ্যারিয়েশন, তারপরে কাজের ড্রেসের মধ্যে রয়েছে কয়েকশো রকমের ভ্যারিয়েশন, কারিজমা রয়েছে আমাদের, রয়েছে আমাদের রয়েছে এখানে হচ্ছে বিন সাইদ, আগানুর, হ্যাঁ, বিভিন্ন রকমের কালেকশন। এছাড়াও কিন্তু আপনি এই যে যেই হ্যাঙ্গিং করা অবস্থায় অনেক ধরনের ড্রেস দেখতে পারবেন। এই ড্রেসগুলো হচ্ছে মাত্র 1300 টাকা করে। আর না আসলে বুঝবেন না যে আমরা কতটা রিজনেবল প্রাইসে আপনাদের কোয়ালিটিফুল ড্রেসগুলো দিচ্ছি। দেখেন কালামকারির মধ্যে কিছু কালেকশন আসছে একদম ইউনিক, মানে পুরা বাজারের কোথাও আপনি এই ড্রেসগুলো কিন্তু খুঁজে পাবেন না, কিংবা অনলাইনেও কিন্তু এই ড্রেসগুলো আপনারা খুঁজে পাবেন না। একেবারে ইউনিক ইউনিক কিছু জিনিস আপনাদের জন্য আমরা রাখার চেষ্টা করছি, যাতে আর 10 জনের মধ্যে আপনি নিজেকে ডিফারেন্ট হিসেবে প্রেজেন্ট করতে পারেন। সো ভিডিওটা যেন হারিয়ে না যায় এই কারণে আপনি আপনার ওয়ালে শেয়ার করে রাখতে পারেন। Thank you so much for watching this video from Femalo. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।